গতহাইল এনায়েত বাজার মালিপাড়ার মধ্যে যে অগ্নিকাণ্ডে 17 ঘর পুড়ি গিয়ে, এটা পরিদর্শন গরিবার আইলাম। জেলা প্রশাসক কিছু অর্থ প্রদান করে সরকারের পক্ষত্তুন এবং তারা লয় কি অর্থ প্রদান করেন, ইবে ওনার সামনে তুলে ধরবার চেষ্টা করছি। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেসব নেতৃবৃন্দ আছেন বা হতা হইয়ারা জানাবার চেষ্টা করছি যে কত টাকা অর্থ প্রদান করেন এবং ওনারা ভবিষ্যৎ পরিকল্পনা।
তো দৌড় দিছিলাম, দেখতে যা আগুন আমার ঘরে এদিকে ফিরে আসছে। তখন আমি একটা লুঙ্গি যেটা পরা ছিল আর একটা শার্ট, আর কিছু বার করতে পারিনি।
নগদ টিয়া পয়সা আছিল ঘরত। আছে 1 লাখ টিয়ার মতন আছিল ঘরত। মাইয়া উপযুক্ত, আর মাইয়া ভার্সিটিত পড়ে, সিটি কলেজত। ফুরান হসর আর কি হানা টানা হাবার ইন।
গেছিল বাপের বাড়িত, ইন থেকে আনছি, জিনিসপত্র আনছি। ঘরের মধ্যে এমন কোনো জিনিস নাই, দেওয়াল সুকেস থেকে ধইরা, সোনা গয়নার থেকে ধইরা, ক্যাশে আছিল 70-75 হাজার টিয়া, এরপরে ফোলার বেতনের টিয়া, এরপরে যাই বউয়ের গয়না, 4 ভরি 5 ভরি গয়না, আমার গয়না, ফোলার আংটি, ফোলার চেইন, কিছু নাই। থেকে দিতেছে, চেয়ারম্যানের থেকে দিতেছে, চেয়ারম্যান অফিস থেকে দিতেছে, মেম্বার সাহেব দিতেছে, মালেকদা দিতেছে। মালেকদা তো আমরার দরকার হিসাবে ঘরের মানুষ, উনি আমরার ঘরের মানুষ।
কিভাবে লাগে ওই মিক্কেত্তুন আইয়েরে ধোঁ ধোঁ গরি জ্বলের, এভাবে আঁরা দেখি। আঁরা ফোঁয়াইত্তে উডি, এরকম উডি, ঘরত্তুন দুঁর দি, আগুন কিভাবে লাগে আঁরা সঠিক কইতে ন পারি, কিন্তু নিজে জান বাঁচাইবাল্লাই বুলি কোনো রকম বাইরে আই গেই।
গেলে এখান থেকে শুধু আমি জানটা নিয়ে ফিরছি, আমার বাচ্চাটাকে নিয়ে জানটা নিয়ে আসছি। যেটাই পাইছি আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া।
কত পাইছেন টাকা?
৫,০০০ টাকা যেটা আমাদেরকে দিছে, এটাও আমাদের জন্য অনেক কিছু। আলোকায়ন ফাউন্ডেশন থেকে আসলে আমাদেরকে কিছু শুকনো খাবার পাঠানো হয়েছিল কালকে বিকাল টাইমে। যা আমাদের যেটুক প্রয়োজন, পানি থেকে শুরু করে আপনার মুড়ি বিস্কিট যাই আছে, শুকনো খাবার অনেক কিছুই।
আজকে আমরা এখানে যে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত যে পরিবারগুলো, মোট 15টি পরিবার, এই 15টি পরিবারের মাঝে জেলা প্রশাসক স্যারের পক্ষ থেকে পরিবার প্রতি ৫,০০০ টাকা করে এখানে আমরা অনুদান দিলাম এবং দুজন ব্যক্তি আহত ছিল, তাদেরকে আমরা ২,০০০ টাকা চিকিৎসার জন্য অনুদান প্রদান করলাম। এটা ডিসি স্যার এই বিষয়ে স্যারের পক্ষ থেকে এই সহায়তাগুলো করা হলো। পরবর্তীতে স্থায়ীভাবে পুনর্বাসনের জন্য জেলা প্রশাসনের পক্ষ থেকে চেষ্টা করা হবে।
যদি বিপদে ঝাঁপিয়ে না পড়ি পরবর্তীতে আর আসা যাবে না। এ কারণে আমাদের থেকে এ বয়সের মধ্যে ঝাঁপিয়ে পড়তে হচ্ছে। আমরা যেরকম দিছে আমি এরকমই খুশি। আমার।
হ্যাঁ, ভালো লাগতেছে। লাঠির উপরে বাড়িতে পড়ছে যেটুকু হয়েছে, এটা দেওয়ার না লোক নাই।
কত পাইছেন?
৫,০০০ টাকা পাইছি।
আন্দোলন চট্টগ্রাম মহানগর ঘটনা উনানোর ফরত কিন্তু খুব ব্যথিত। আর ঘটনা ওনার ফর দিয়ে আর এরাই পরিদর্শন করছি, দেহ চাই গিয়ে অবস্থা দেখিন জানার পর দিয়ে আর জেলা প্রশাসন হলো যোগাযোগ করছি। জেলা প্রশাসন যোগাযোগ করার পর দিয়ে জেলা প্রশাসন ওকে বরাদ্দ প্রত্যেকজন হলে 17 জন নাকি কতজন হলে ওকে বরাদ্দ দিয়ে এগুলো আর আরও চেষ্টা করি যাতে আর ইয়েনও চেষ্টা করে দিতে যাতে যারা ঘর বেশি ক্ষতি হয়ে তারা পুনর্বাসন হলো আর চেষ্টা করি।
আগুন লেগে গেলে একটা পরিবার পুরো ধ্বংস হয়ে যায়। মানে আপনি দেখেন এই পরিবারগুলোর অবস্থা খুবই খারাপ। হয়তো জেলা প্রশাসক থেকে একটা অর্থ, ন্যূনতম একটা মানি পাওয়া যাবে, অর্থ পাওয়া যাবে। এই অর্থ দিয়ে তারা কি করতে পারবেন না, পুনরায় তাদের যেই আগের যে লাইফটা, ঠিক আছে, সেখানে ফিরে আসতে পারবে না।
ডিসি অফিসে যাই, মানে ম্যামের সাথে কথা বলে, সবার সাথে কথা, সংশ্লিষ্ট যারা সবার সাথে কথা বলার পরে আজকে হচ্ছে ওখান থেকে হচ্ছে একটা অনুদান দিই ৫,০০০ টাকা, আহত ভাইদের ২,০০০ টাকা। তো আমরা এই জায়গাটাতে গিয়ে আমরা হচ্ছি মানে বেসিক যে নিডগুলো, খাবার আপাতত হচ্ছে এগুলো কিনে খাওয়ার জন্য হচ্ছে আমরা এই অনুদানটা তাদেরকে দেওয়া হয়। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা হচ্ছে এক সপ্তাহ বা কিংবা এর মধ্যে হচ্ছে আমরা ওদেরকে আবার পুনর্বাসন করার জন্য ব্যবস্থা করে দেবো। আমরা।
ব্রাদার যারা ছিল, যে ফারুক ভাই, যেমন দেখলাম আপনার নিজাম ভাই, নুসরাত আপু, তারপর হচ্ছে আমাদের আরাফাত ভাই, ওনাদেরকে নিয়ে আমরা এই কাজগুলো আসলে করছি। ফোন দিয়ে আনছি, ভাইয়ারা হচ্ছে ডিসি অফিসে গেছে, কথা বলছি আমরা। এদিকে আমার যে আরাফাত ভাই আছে, ইরফান ইব্রাহিম ভাই যে আছে এনসিপি ভাইয়া হচ্ছে গিয়ে কালকে যে শুকনো খাবার আছে তিনি ওগুলো পাঠাইছিলেন, পানি সহ অনেক সামগ্রী পাঠাইছেন মানুষগুলোর জন্য। যে পরীক্ষার্থী যারা ছিল তাদেরকে হচ্ছে কিছু বই দেওয়া হয়েছে যারা এসএসসি ছিল, এবং খাতা কলম আল্লাহর রহমতে সব দেওয়া হয়েছে। ইনশাআল্লাহ অবশ্যই এগিয়ে যাবো। এবং হচ্ছে আমি গিয়েছিলামও এরকম অনেকগুলো জায়গায় আগুন ধরেছে। তারপর হচ্ছে আমাদের ২ নং গেটে যে কিছুদিন আগে আগুন ধরছিল, ওইখানের মধ্যে আমরা ছিলাম। আমরা হচ্ছে গিয়ে ফায়ার সার্ভিসকেও ফোন দিছি, স্টিল আমরা ওখানে থাকাতে জিনিসটাকে ফেস করতে পারছি এবং আমরা ডেকে নিয়ে আসতে পারছি। ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি এরকম কিছু হয় আমি অবশ্যই থাকবো।
সামনে তুলে ধরলাম যে জেলা প্রশাসকের পক্ষ।
পক্ষত্তুন যারা ক্ষতিগ্রস্ত পরিবার আছে তারারে প্রতি ঘরে 5,000 টাকা এবং আহত 2,000 টাকা করে প্রদান করা হয়। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে নেতা সকল আছে, নেতৃবৃন্দ সকল আছে, তারা চেষ্টা করেন যারা ঘর ক্ষতিগ্রস্ত হয়ে তারা যাতে পুনর্বাসন করা হয়, এই হিসাবে তারা যথার্থ চেষ্টা করেন। শহীদ, C71 news, Chattogram.